আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটি দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু ভেলভেট ফ্যাব্রিকের আর কিছু নেট ফ্যাব্রিকের মধ্যে lehenga কালেকশন। এখন যেহেতু উইন্টার সিজন, আর উইন্টার সিজনে মূলত বিয়ের সিজনটা চলতে থাকে, সো যে কোনো বিয়েতে বা যে কোনো পার্টিতে যদি একটা সুন্দর লুক নিতে চান তাহলে এই ধরনের লেহেঙ্গার কিন্তু কোনো জুড়ি নেই। এছাড়া আপনারা চাইলে এখানে কিছু lehenga আছে যেগুলো ব্রাইড ব্রাইডাল কালেকশনও দিতে পারেন। যাদের বাজেটটা একটু কম তারা চাইলে এই ধরনের লেহেঙ্গাগুলো নিতে পারেন। এছাড়া গায়ে হলুদের জন্য কিন্তু যেগুলো নেট ফ্যাব্রিকের মধ্যে lehenga ওগুলোও নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, খুবই দারুণ, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু কিছু লেহেঙ্গার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা পার্টি পার্স, একদম ফুল ম্যাচিং করা আছে। আর এগুলোর কিন্তু এগুলোর উপরের অংশটা কিন্তু টপসটা কিন্তু স্টিচ করা নেই, তাই আপনারা চাইলে আপনাদের বডি সাইজ অনুযায়ী এগুলো সেলাই করে নিতে পারবেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন একেবারেই কম দামে, একবারে বলতে পারেন পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। সো ভিউয়ার্স, যদি এই লেহেঙ্গাগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, যেটাই পছন্দ হয় ওইটাই নিয়ে নিতে পারেন। একদমই এক্সক্লুসিভ ডিজাইনের এই লেহেঙ্গাগুলো এত কম দামে সত্যি আপনারা ভাবতে পারবেন না। দেখেন কি সুন্দর একটা পার্স পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালারগুলো জাস্ট দেখেন কি সুন্দর কালার। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্লিজ প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।